অসম্ভব সুন্দর আমাদের বিল্ডিং এর ছাত্রা আকাশটার কথা কি বলবো একদম ছবির মতো একটা ফ্রেম তৈরি হয়েছে দিনের বেলা একরকম আর বিকেলে আর এক রকম এই প্রকৃতির অপরূপ এক দৃশ্য বিকেল বেলার আকাশ आज कहना जरूरी है कि तुमसे प्यार हो है ये तो प्रकृति दृश्यर छवि तुलसी का एकटा